আহা, সিল মারো রে, সিল মারো, সিল মারো। এই হাত বলবে আল্লাহ, এই চোরগুলো আমাকে দিয়ে বাজে সিল মেরেছে। কোথা থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো, হিসাব নিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সব কিছুর পরে যদি তওবা করো মাফ করে দিবেন কে? তবে জনগণের পয়সা যারা খেয়েছো জনগণকে ফেরত দাও। মানুষের অন্যায়ভাবে রায় নিয়েছো, মানুষের কাছে মাপ চা। ভোট চুরি করো, চোরের জায়গা হবে জাহান্নাম। যার ভোট তুমি দিয়েছো ওর সব গুনাহ তুমি নিয়েছো, তার সব গুনাহ আল্লাহ তোমার ঘাড়ে চাপায়া দিবেন, তোমার সওয়াবগুলো আল্লাহ তারে দিয়ে দিবেন। কত বড় জালিয়াতি, একজন মানুষের পুরা রায় চুরি করে ফেলেছে। আব্দুল করিম মিয়া কেন্দ্রে গিয়ে দেখে তার ভোট হয়ে গিয়ে গই। কয় সংসায় সকিনা খাতুন ভোট দিয়ে নাকি? কয় হ্যাঁ, সকিনার খাতুনেরটা ওই গিয়ে। এবার বুঝা কাঁদা শুরু করছে। আপনি কাঁদেন কেন? কয় 10 বছর আজকে সকিনা মারা গেছে, আমারে শাড়ি চলে গেছে, আমার কাছে ন আসে, আই এনে ভোট দিয়ে যাবো। কি অবস্থা! আহা, সিল মারো রে, সিল মারো, সিল মারো। এই হাত বলবে আল্লাহ, এই চোরগুলো আমাকে দিয়ে বাজে সিল মেরেছে। এই সূরা ইয়াসিনে আছে না নাই? 65 নাম্বার আয়াত। কত নাম্বার? লিখে রাখ। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রাসূল কাঁদতেন এই আয়াতগুলো পড়তে, সাহাবায়ে কেরাম কাঁদতেন, দরদর করে কাঁদতেন। এত সওয়াবের পরেও ওমর ফারুক বলতেন, একজন মানুষ যদি জাহান্নামে হয় আমি হয়ে যেতে পারি, আর একজন লোক যদি জান্নাতি হয় আমি ওমর হইতে পারি। লাউ কুনতু আহলাউ কুনতু তায়রান, আমি যদি পাখি হতাম। ওমর ফারুক বলতেন আমি যদি পাখি হতাম। আবু বকর বলতেন আমি যদি গাছ হয়ে যেতাম কোনো হিসাব হতো না। প্রতিনিয়ত আল্লাহর রহমতের আশা আর আল্লাহর আযাবের ভয় মোমেনকে পরিপূর্ণ করে দেয়, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন যখন জিজ্ঞেস করবে তোর নেতা কেন্দ্রিল্লা নেতা গিয়ে, কয় আইন জানি। ফেরেশতারা জিজ্ঞেস করবে সিল মারছে কে, কয় আইন জানি। আল্লাহ বলবেন মুখে সিল মার, মুখে কি মার? বাহিরে এসে তুই কাগজে সিল মারছ, এখন তোর মুখে সিল মেরে দিবেন কে? মুখে সিল মেরে দে। এবার হাতকে বলবে, হাত তোমাকে দিয়ে কি করেছে বলো। হাত বলবে আমাকে দিয়ে অমুক নারীর গায়ে হাত দিয়েছে, আমাকে দিয়ে জনগণের পয়সা চুরি করেছে, আমাকে দিয়ে মানুষের রায় চুরি করেছে, আমাকে দিয়ে রাতের অন্ধকারে ঘুষ খেয়েছে, ঠিক না ঠিক?
প্রত্যেক জিনিসের সাক্ষীর দরকার আছে না নাই? হাত যখন কথা বলবে, পা বলবে আমি সাক্ষী। পা বলবে কি? আমি সাক্ষী। শুধু হাত পা নয়, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলছেন যে এই বিষয়ে জ্ঞান নাই কথা বলো না, শিক্ষা ব্যবস্থা জানো না, কেন এটা প্রণয়ন করতে গেলা? প্রাইমারি থেকে হাই স্কুল শিক্ষা কমিটি যেটা, সব হলো হিন্দু ধর্মের লোক, সব A to Z সব। কিভাবে ইসলাম শিখবে পোলাপান? পাইকারি হারে পোলাপানকে মসজিদে ফোরকানিয়া দেন, মসজিদে হেফজোখানায় দেন যদি বাঁচতে চান। ঠিক না ঠিক?